আর এই যে ঘর ঝাড়ার ঝাঁটাটা এনে দিত, এই দেয়ালগুলো ঝাড়তে হবে।
এটা কি?
হ্যাঁ, এটা হলো বাবার গাড়ির ইসে।
এটা কি?
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজ সকাল সকাল ভিডিওটা শুরু করেছি, নটা এখন আমার কাছে এটা, কেননা এটা সকালে আমার কাছে এক মানে এখন আমরাই রান্নাঘরে থাকি। আজকে আমি এখন ঘরের মধ্যে ঝুল যাচ্ছি, তার কারণ আছে। আর সামনেই হলো পুজো, এখন আজকেই হলো ঝুল ঝাড়ার লাস্ট। মহলা হয়ে গেলে আর ঝুল ঝাড়া যায় না, এর জন্য আজকে ঝুলটা ঝেড়ে নিচ্ছি। আজকে প্রচুর কাজ আছে, প্রচুর কাজ আছে, কেননা মেয়েকে স্কুল দিয়ে আসবো, আবার ঝুল ঝেড়ে টেড়ে মানে একটু যেটুকুনি পারবো মেয়েকে স্কুল দিতে যাওয়ার আগে সেটুকুনি আগিয়ে রাখি। আগে ঝুলটা ঝেড়ে নিলে কি আস্তে আস্তে কাজগুলো সারা যাবে, জানো না তো। আর আজকে আমাদের সকাল সকাল রান্না হয়ে গেছে, কেননা তোমাদের দাদাভাই খাবার নিয়ে কাজে চলে গেছে। ও কালকে বলে রেখেছিল যে আমার কালকে সকাল সকাল কাজে বেরোতে হবে, এর জন্য আজকে উঠেছি হলো সাড়ে ছটায়। উঠে আমি সচরাচর অত তাড়াতাড়ি উঠি না, উঠি না কেন উঠি, যদি কোনো কখনো কোথাও যাওয়া হয় তাহলে উঠি, না হলে উঠি না, জানো না তো। আজকে উঠেছি, আজকে উঠে সাড়ে ছটায় উঠে সঙ্গে সঙ্গে মানে মুখ টুক ধুয়ে টুয়ে তারপরে হলো রান্নাঘরে গেছি, রান্না করে টোরে এসে এই ঝুল একটু বসে থেকে তারপরে ঝুল ঝাড়তে বসছি, কেননা দেখলাম ঝুল তাহলে পরে আর ঝাড়তেই পারবো না, এর জন্য আজকেই ঝেড়ে নিচ্ছি। আর মাকড়সাও হয়েছে, আর ঘরে ঝুলও হয়েছে ভালো, জানো না তো, প্রচুর ঝুল হয়েছে। আর আজকে অনেক কাছাকাছিও আছে জানো না তো, প্রচুর কাছাকাছি আছে, প্রচুর। আমাদের এই ঘরে ঝুল ঝাড়া হয়ে গেছে, জানলা দিয়েও ঝাড়া হয়ে গেছে। আর একটা জিনিস দেখবে, ড্রেসিং টেবিলে মানে এক বছরে দুবার কিংবা তিনবার ঝুল ঝাড়লে যা অবস্থা হয়। চলো একবার দেখিয়ে দিই তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে। দেখো, দেখেছ?
ঝুলে ঝুল পড়ে আছে, তাহলে এই শোকেসটার পেছনেও ঝুল পড়ে আছে, কেননা ওই দেখো দেখাই যাচ্ছে অবশ্য ওই দিকটায়, মানে শোকেসের ওই পাশটাও ঝুল পড়ে আছে, তোমরা বুঝতে পারছো নাকি জানি না, কিন্তু সরাতে গেলে আমার অনেকক্ষণ টাইম লাগবে, অনেকক্ষণ টাইম লাগবে। নাহলে আমি যদি মেয়ের স্কুল ছুটি থাকতো তাহলে সব সরিয়ে সরিয়ে ঝাড় দেওয়া যেত, মানে ঝুল ঝাড়া যেত, কিন্তু এখন তো টাইম নেই না, তার তাও দেখা যাক। এখন ঝুল ঝাড়ছি যখন তখন শোকেসটাও অন্তত সরিয়ে একটু ঝেড়ে নেওয়াটাই উচিত আমি মনে করি। আর উপরে দেখো কি সব রেখে দিয়েছে, আমি গুছিয়ে রাখি আর আমার মেয়ে অগুছালো করে রেখে দেয়। আর ওগুলো তো আমি হলো ওকে বললাম নামাতে, নামিয়েছে ঠাকুরের ফটো টটো। গরমে ঘেমে গেছি। ওই যে ওইগুলো সব নামা, সব এখানে বিছানার মধ্যে রাখ, সব অগুছালো করে। এই যে উপরেরগুলো ওগুলো সরা, তোর জিনিস মিনিস খেলা যে আঁকার জিনিস মিনিস এখানে সব কিছু এখানে টাল করে নিয়ে রেখে দেবে। দেখো একটা ঘরের থেকে এতগুলো ঝুল বেরিয়েছে, আর ঘরটা পুরো অগুছালো হয়ে আছে। দেখো বিছানাটা এখনও গোছানো হয়নি, শুধু উপরের ওগুলো গুছিয়ে রেখেছি। শোকেসটা সরিয়ে ঝুল ঝেড়েছি, তারপরে ড্রেসিং টেবিলটা সরিয়ে ঝুল ঝেড়েছি, ঝেড়ে টেড়ে তারপরে সব কটা একটু জল দিয়ে ভালো করে পরিষ্কার করেছি, মুছে টুছে। এই দেখো ওই শুধু শোকেসের ভেতরেগুলো এখনও গোছানো হয়নি, ওগুলো আস্তে আস্তে গুছাবো। আর এই যে এইগুলো প্রোডাক্টগুলো বের করে নিয়েছি, লাগবে এগুলো। আর ঘর হলো পুরো জঙ্গল হয়ে আছে। এই দেখো বারান্দা বারান্দা দিয়ে এই ঘর দিয়ে সব ঘর ঘর জঙ্গল হয়ে আছে। এখন জঙ্গল সাফ করব, ঘরের জঙ্গল সাফ করব। কথায় মানে পড়েছিল যে আজ মঙ্গলবার পাড়ার জঙ্গল সাফ করবার দিন। আজকে হচ্ছে কে হলো আমার, সে তো হলো এইবার শুক্রবার, শুক্রবার ঘরের জঙ্গল সাফ করবার দিন আজকে আমার অন্তত। এগুলো আস্তে আস্তে গুছাই। যা একটা ঘর ঝুল ঝাড়তে গিয়ে হাঁপিয়ে গেছি, এখনও বারান্দা দিয়ে ওই ঘর দিয়ে আছে, জানো না তো। এখন কটা বাজে? দশটা ষোলো হয়ে গেছে অলরেডি। চল আস গুছিয়ে নিই, তারপরে একবারে ঝুল ঝেড়ে গুছিয়ে টুছিয়ে তারপরে তোমাদের সামনে আসছে। এই দেখো বন্ধুরা, আমার মেয়ে এটা দুর্গা ঠাকুর মানে তৈরি করেছে, কাগজ দিয়ে করেছে, এখনও রং হয়নি। রংটা হলে পুরোটা তারপরে তোমাদের দেখাবো, হ্যাঁ কেমন লাগছে না লাগছে রং করে। শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো।
শুভ সন্ধ্যা। এ দেখো বন্ধুরা, আমি সবজি কাটতে বসে পড়েছি। সবজি কাটতে বসে পড়েছি কি সবজি কাটা হয়েও গেছে। এই দেখো শাকটা কেটে নিয়েছি, আর এই যে আলু কাটছি রাতের জন্য। এখন রাতে বললো ডিম করতে, এই জন্য আলুটা কেটে নিচ্ছি। আর আমি হলো কী বার শুক্রবারে ভিডিও করেছিলাম, কিন্তু তোমাদের দিতে পারিনি। দিতে পারিনি কি বলো তো, ভিডিওটা হয়নি করা হয়েছে, মানে যেটুকুনি অল্প, মানে অল্প একটু ভিডিও হয়েছে, শুধু ওই যে ঝুল যাচ্ছিলাম ওই ভিডিওটাই হয়েছে, আর করা হয়নি। কেন বলো তো, ঝুল ঝেড়ে না মানে চান করে উঠতে উঠতে চারটে বেজে গেছে, তারপরে আর হলো ঝুল ঝাড়া হয়নি, ঝুল ঝাড়া হয়নি বলছি সরি, মানে ভিডিও করা হয়নি। এর জন্য আর হচ্ছে কি মানে ভিডিও করতে ভালোও লাগছিল না, এর জন্য আর ভিডিও করা হয়নি। ওই ভিডিওটা এই ভিডিওটা একসঙ্গেই তোমাদের দিয়ে দেবো। এখন আমি সবজিটা কেটে নিই, কেননা আজকের কালকের দুটো একসঙ্গে কাটতে হবে। আর আমার শরীরটা মেন জিনিস হলো শরীরটা ভালো না, জানো না তো। কালকে এমন জল খেয়েছি, মানে কি জল বলবো বলতে পারছি, আমাদের আমরা টাইম কলেরই সচরাচর জলটা খাই, আমরা টিপ কলের জল খাই না। কিন্তু টাইম কলের জলে কালকে বেশিও আমি জল খেতে পারিনি, দু ঢোক মোটে জল খেয়ে সারা দিনে দু ঢোক জল খেয়েছি, কিন্তু দু ঢোক জল খেয়েছি ঠিক, কিন্তু মানে কি বলবো আজকে সকালে পেট খারাপ শুরু হয়ে গেছে। আর কালকে হ্যাঁ যাও, কালকে হচ্ছে কি হলো রাত্রেবেলা গিয়ে প্রায় দশটার দিকে দশটার দিকে গিয়ে আমি হলো আমাদের টিপকলের জল নিয়ে এসেছি। জলটা ওই জলটা খেয়েছি, মানে এই যে এই বোতল, এই দেখো, এই যে দিদি
আমাদের ঘরে যাবি? চল আমাদের ঘরে চল।
আমাদের ঘরে যাবে, হ্যাঁ ও মামার বাড়ি গেছিলো, মামার বাড়িতে এসছে আজকে, আজকে এসছে মামার বাড়ির থেকে। আর কালকে মানে দশটা সাড়ে দশটায় জল এনেছি, ওই জল খেয়েছি, যেন সারাদিনে জল খেতে পারিনি, মানে এই জল খেয়ে মানে আমার শরীর খারাপটা হয়ে গেছে, মানে আজকে পেট খারাপ হয়ে গেছে। এর জন্য আর মানে সারাদিনে ভিডিও করব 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 করতে করতে আর করতে পারিনি, জানো না তো ভিডিওটা কী বলতো শরীরেই মানে দিচ্ছে না, মানে আমি এদিক যাচ্ছি না ওদিক যাচ্ছি, মানে হাঁটতে গেলে পড়ে যাচ্ছি এরকম মনে হচ্ছে। এর জন্য কি করবো, এর জন্য সারাদিনে ভিডিও করিনি। আজকে এই সন্ধ্যার দিকে একটু ভিডিও করছি, তাও এনার্জি পাচ্ছি না ভিডিও করার, মানে ভিডিও কেন আমি কোনো কাজেরই এনার্জি পাচ্ছি না, মানে পেট খারাপ হলে যা হয়।
তাও তো হলো পুজোর সামনে, এখন কোনো কাজ না করলেও তো হবে না, না কাচাকাচি আছে, কত কাচাকাচি করলাম, অনেক জামা কাপড়টাও কষ্ট করে কেচেছি, জানো না তো কী করব। আমি না কাচলে কেই বা কাচবে? আর আমার মেয়ে, আমার মেয়ে কি কাচতে পারবে? ও কাচতে পারেনি, কিন্তু আমার ঘরটা মুছে দিয়েছিলাম, ঘরটা ঝাড়টা দিয়ে গুছিয়ে গাছিয়ে দিয়েছিলাম, ও ঘরটা মুছে দিয়েছে। আর আমি জামাটা কাপড় কেচে টেচে চান করে নিয়েছিলাম। তারপরে তো সারাদিনই শুয়ে আছি, বসে আছি। আর সকালে রান্না টান্না করেছি, অনেক কষ্টে সকালে রান্না করেছি জানো তো, অনেক কষ্টে যে কাজগুলো করেছি অনেক কষ্টে করেছি। কী করবো, করতে তো হবে। আর আমার কাজ তো কেউ এসে করে দিয়ে যাবে না, নিজের কাজ নিজেরই করতে হবে, এর জন্য নিজেই করে নিয়েছি। তা আমার মেয়ে আবার ঘরটা তোমাদের বললাম মুছে দিয়েছে। আর আমার মেয়ে হলো দুর্গা ঠাকুর, মানে ই দিয়ে কাগজ দিয়ে দুর্গা ঠাকুর করছে। ও হলো অর্ধেক রং করেছে, তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো ওখানে। আমার মেয়ে দুর্গা ঠাকুর মানে এখন কমপ্লিট হয়নি, মানে কাগজ দিয়ে করে রেখেছে। এখন ভাবছি আর কি করব। হ্যাঁ, দোকানে ডাকছে, যাও। এই যাচ্ছে রে, দাঁড়া।
দেখো মা ডিম সিদ্ধ বসিয়ে দিয়ে গেছে, আজকে ডিম হবে রাত্রে। আর এই যে পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন আর এইটা পেঁয়াজ আছে, এটাকে মেশিনে কুচিয়ে নেব, কুড়িয়ে নেবো, কুচিয়ে না। আর এই যে আলু আর টমেটো কেটে রেখেছি, ঈশারও আছে আর আমাদেরও আছে। আর আজকে এগুলো দিয়ে পাতলাভাবে একটু মানে হালকাভাবে ঝোল করা হবে, বেশি গাঢ় ঝোল করব না। এই দেখো আমি এখন পেঁয়াজটাকে এর মধ্যে কুড়িয়ে নিচ্ছি। পেঁয়াজ আদা সব এটার মধ্যেই করে নেব। আর আমি এখানে করছি, কেউ খারাপ ভেবো না, কেননা এটা এই জায়গাটা মুছে ভালো করে নিয়েছি, কেননা এই জায়গাটা আমরা পরিষ্কার করে রাখি আর কোনো বালি টালি ভরে নেই, কেননা ওগুলো মানে একটু ন্যাতা দিয়ে ভালো করে একটু ঝেড়েও নিয়েছি এখানে। এরকম এবার আদাটা করে নিচ্ছি। এই যে আদা, পেঁয়াজ কুটতে গিয়ে আমার চোখ দিয়ে পুরো জল পড়ে যাচ্ছে জানো না তো।
পেঁয়াজ কুটতে গিয়ে পুরো চোখের জল নাকের জল একসঙ্গে হয়ে গেছে, জানো না তো। পেঁয়াজে এতটা ঝাঁঝ যে মানে কি বলবো, চোখ দিয়ে অনবরত জল পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। আর চোখের অবস্থা দেখো কি হয়ে গেছে, মনে হচ্ছে যে আমি কান্না করছিলাম এরকম মনে হচ্ছে। এখন পেঁয়াজটা শুধু একটু এই যে রুটি বেলনি দিয়ে থেতো করে নেবো, তাহলেই হবে। দেখো বন্ধুরা, আমার ডিম ছাড়ানো হয়ে গেছে। আর এই যে তেলটাও বসিয়ে দিয়েছি, গরম হোক একটু, তারপরে তেলটা ডিমটা ছাড়বো। তেলটা বলছিলাম ডিমটা ছেড়ে দেবো। একটু ডিমটাকে চিড়েও নিয়েছি, কেননা ডিমটা ডিমগুলো ফাটে। তো ডিমটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর এই দেখো এটার থেকে ডিমটা মানে কুসুমটা বেরিয়ে এসছে। কি বলো তো, যখন ছাড়িয়েছি না একটু এটা হলো একটুখানি হলো ভেঙে গেছিলো, পরে এই যে কুসুমটা বেরিয়ে এসছে যাওয়ার পরে। আর এই যে এখানে ঈশার ডিমটা আছে, ঈশার ডিমটা কেননা ভাজবো না, ঝোলে দিয়ে দেবো একেবারে। ডিমটা ভাজা হয়ে গেছে। এবার ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আলুগুলো দেবো আগে।
একটা টু পিস নিয়ে এলাম, টু পিসটা
দেখো বন্ধুরা, আমার মাংস মাংস বলছি সরি, ডিমের আলু কষানো হচ্ছে। সব মশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, যেগুলো যে আমি কুড়াচ্ছিলাম সেগুলো সব দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এই দেখো কারেন্ট চলে গেছে আমাদের এই জায়গাটায়। দেখো এই দেখো কারেন্ট নেই, আলো জ্বলছে না, অন্ধকার।
মা অর্ধেক হয়ে গেছে, শুধু চুল বাকি।
আচ্ছা ঠিক আছে,
আর তখনই ধপাস করে কারেন্ট চলে গেল।
সর। দেখো পুরো অন্ধকার হয়ে গেল।
এবার কি করবো?
এই যে এই ঘরটাও অন্ধকার। এই যে কারেন্ট চলে এসছে আবার, ফট করে কারেন্ট চলে এসছে।
তো বন্ধুরা আমার ডিমের ঝোল হয়ে গেছে, আর এইটার মধ্যে হচ্ছে ইশার, এই দেখো। আর এখানে তাওয়া বসিয়ে দিয়েছি, এই যে রুটি করব বাবার জন্য। তো বন্ধুরা আমি রান্না করে তারপরে জল আনতে গেছিলাম, জল এনে টেনে এখানে বসে আছি। ওই দেখো জল নিয়ে এসেছি তিন বোতল, ওই দেখো তিন বোতল জল নিয়ে এসেছি, আমাদের সারা রাতে হয়ে যাবে। আর খুব কষ্ট লাগছে জানো না তো। আর এই দেখো সাইকেলের মধ্যে দেখতে পাচ্ছ জামা কাপড়, এগুলো ধোয়া জামা কাপড় আছে, ধু আজকে কাঁচা হয়েছিল ওগুলোই ওখানে রেখেছি। আর পেটটা ব্যথা করছে। আর এই দেখো এই ও দুর্গা ঠাকুরের কি বানিয়েছি, বানিয়েছে এই যে কি বলে ত্রিশূল। আর এই যে দুর্গা ঠাকুরটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে।
কিরকম
তোর ত্রিশূল পড়ে গেছে দুর্গা ঠাকুরের।
ভালো লাগে না, বাজে লাগছে।
তাহলে আমি ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, বেশি বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও। এখনের মতন টাটা, গুড নাইট।